মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অ্যাভিনিউ আপার ফিফথ। এটি একসময় বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল অ্যাভিনিউ হিসেবে স্বীকৃত ছিল। তবে গত বছর ইতালির মিলানের মন্টেনাপোলিয়ন অ্যাভিনিউ এই খেতাবটি অর্জন করেছে। মার্কিন সংস্থা কুশম্যান অ্যান্ড ওয়েকফিল্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। মন্টেনাপোলিওনের শপিং মলগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো কেবল বিত্তশালীরাই এখানে শপিং করতে পারেন। যারা প্রতি ক্রয়ে অন্তত ২৬০০ মার্কিন ডলার খরচ করার সামর্থ্য আছে তারাই এখানে শপিং করতে পারেন। তবে প্রচুর টাকা থাকলে আপনিও এখানকার দোকানের মালিক হতে পারবেন। সেজন্য প্রতি বর্গ কিলোমিটারে আপনাকে খরচ করতে হবে ২১০০ মার্কিন ডলার। এখন প্রশ্ন হলো, এত ব্যয়বহুল জায়গায় কারা দোকান বরাদ্দ নেয়? খুবই ব্যয়বহুল হওয়ায় ফরচুন, প্রাডা, ফেন্ডির মতো বিশ্বের নামকরা ব্র্যান্ডগুলোই কেবল এখানে পণ্য বিপণনের সুযোগ পায়। ব্যয়বহুল হলেও এই এভিনিউর সবচেয়ে বড় ব্র্যান্ড প্রতি বছর ৫০ থেকে ১০০ মিলিয়ন ইউরো আয় করে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এভিনিউর ভবনগুলো বিক্রি হয় বিলিয়ন ডলারে। উল্লেখ্য, জনপ্রিয়তার কারণে সাম্প্রতিক বছরগুলোতে এখানকার দোকানগুলোর ভাড়া বেড়েছে শতকরা ৩০%।